আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত দিনী ভাই, আপনারা একটা বিষয় বারবার জিজ্ঞাসা করছেন যে নিয়ম আছে কি না শব্দ গঠন অভিধানে। দেখুন, প্রায় তিন থেকে চার হাজার পৃষ্ঠার এই আমার পাণ্ডুলিপি আছে। এগুলো বিষয় স্ট্রং ভার্ব, উইক ভার্ব, এখানে সকল বিষয়ে আলোচনা করা আছে, গ্রামার সহ আরবি ইংলিশে যে ইয়াটা আছে। এই জায়গাতে দেখুন, নাহমির হেদায়েতুন নাহু এবং শরমিয়াতে আমিলের আরবি ইংলিশ করা আছে আলহামদুলিল্লাহ, এবং অচিরে ইনশাল্লাহ এটা বের হবে। পরবর্তীতে দেখুন, বাক্য গঠন করবেন কিভাবে, বাক্য গঠন করবেন কিভাবে, এগুলো পাণ্ডুলিপি, বাক্য গঠন ওয়ান, প্রকল্প টু, ওয়ান, থ্রি, ফোর পর্যন্ত আছে। এগুলো বাক্যাংশ গঠন, এটা ইনশাল্লাহ এরপরে বের করব ইনশাল্লাহ, আল্লাহর ইচ্ছা ইনশাল্লাহ সাহায্য করবেন। বাক্যাংশ গঠন করবেন কিভাবে, এই শব্দ যে আপনারা তৈরি করছেন দশ থেকে পনেরো, পনেরো থেকে তিরিশ হাজার থেকে চল্লিশ হাজার শব্দ যে আপনারা বানাতে পারবেন, এটা আবার কিভাবে জোড়া দিবেন এরপরে ইনশাল্লাহ বের করব সেটা। এটা আবার কিভাবে প্রশ্ন করবেন, কিভাবে উত্তর দিবেন, এটা একটা বই দুই খণ্ডে সমাপ্ত হবে ইনশাল্লাহ। এটা আবার পারিভাষিক শব্দ, এখানে আবার ইংলিশের অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এবং ইংলিশ যেটা ডিকশনারির দ্বিতীয় পর্ব ইনশাল্লাহ বের হবে। আপনারা অনেকে জিজ্ঞাসা করেছেন এই বইটা কেন? আচ্ছা ভাই, আপনি বলেন, শব্দার্থ ছাড়া কেউ কি ভাষা বলতে পারবে? শুধু গ্রামার দিয়ে কি ভাষা বলতে পারবে? আর এখানে যে নিয়ম নেই বিষয়টা এরকম না। এই যে প্রতিটা আপনি যে শব্দ গঠন করবেন তারই কলা কৌশল, তারই কলা কৌশল। এখানে কতগুলো শব্দ আছে আমি জানি না, তবে এটা পড়ার পরে প্রতিটা ডিকশনারি থেকে, আরবি ভাষার ডিকশনারি এবং ইংলিশ ভাষার ডিকশনারি, আপনি যদি অর্থ নাও বলতে পারেন, সুনিশ্চিতভাবে আপনি বলতে পারবেন যে এটা কিভাবে রূপান্তরিত হয়েছে, শব্দটা কিভাবে গঠন হয়েছে। তার প্রমাণ দেখুন, সর্বশেষ একটা অধ্যায় দিয়েছি যেটা প্রত্যেকটা changing parts of speech, interchange of textual parts of speech, changing parts of speech, সরফে সাগির সরফে কাবির। দেখুন এই জায়গাতে মনে করেন এই যে কনসেন্ট্রেট, কনসেন্ট্রেট এটার আবার আরবি কি? তাহলে কনসেন্ট্রেটের আরবিটা আবার কি? এই যে কনসার্ট, মনে করেন আন্ডারস্ট্যান্ড, আন্ডারস্ট্যান্ডিং, আন্ডারস্ট্যান্ডেবল, আন্ডারস্ট্যান্ডেবিলিটি, তারপরে আন্ডারস্ট্যান্ডেবলি, তারপরে হার্ডেন, হার্ডনেস, হার্ড, হার্ডলি, প্রত্যেকটা শব্দের আরবিতে কিভাবে নাউন গঠন, আরবিতে কিভাবে আপনার অ্যাডজেক্টিভ গঠন, আরবিতে কিভাবে ফেল গঠন, আরবিতে কিভাবে অ্যাডভার্ব গঠন, তার অসংখ্য উদাহরণ আপনারা যেই অধ্যায়গুলো তো পড়ে আসবেন সেটার আবার একটা চার্ট করেছি। এটা করতে প্রায় এক দেড় বছরের মতো সময় লেগেছে। তো একটা আরবি পাওয়া যায়, আর একটা আপনার বাংলা পাওয়া যায়, তো আবার আরবি পাওয়া যায় না, আরবি পাওয়া যায় তো আবার ইংলিশ পাওয়া যায় না। দেখেন ওপেন, ওপেনিং, ওপেন, ওপেনলি, এইরকমভাবে না ভার্ব গঠন, তারপরে নাউন গঠন, অ্যাডজেক্টিভ গঠন, অ্যাডভার্ব গঠন, প্রতিটা শব্দ থেকে আপনারা যখন জানতে পারবেন, শিখতে পারবেন, তখন কয়েক হাজার শব্দ আপনি নিজেই তৈরি করতে পারবেন। ফলে কি হবে, আপনার জন্য যেটা সহজ হবে, ভাষা শেখাটা আপনার জন্য সহজ হবে। আপনি ভাষা না বলতে পারলেও যদি মনে করেন, এই যে ছোট বাচ্চারা কিভাবে শেখে, আ করতে করতে এক সময় বলে মা বাবা, এই যে মা বাবা হয়ে গেল, দুটা শব্দ মিলে আবার পিতা মাতা, তারপরে মাতা পিতা, এভাবে আস্তে আস্তে জানা যাবে। মূল হচ্ছে যে যত শব্দ বেশি পারবে সে তত ফ্লুয়েন্সি। এই জন্য এই তিন চার হাজার তিন চার হাজার পৃষ্ঠা বাদ দিয়ে আগে এটা করেছি, যাতে সিরিয়াল আছে, শব্দ গঠন, তারপর ইনশাল্লাহ বাক্যাংশ গঠন, অর্থাৎ কিভাবে বাক্যের অংশ গঠন করতে হবে ইনশাল্লাহ এটা আসবে। সম্মানিত দিনী ভাই, শরীরটা খুব একটা ভালো যায় না, আল্লাহ আমাকে সুস্থতা দান করুন। যদি মারা যায়, আপনারা দেশবাসী যে সকল আলিম ওলামারা আমার সাথে আমাকে চিনেন, সবাইকে আমি বলেছি, আমার ছাত্রদেরকে নসিহত করেছি, আমি অসিয়ত করেছি, আপনারা এই বইগুলো ইনশাল্লাহ প্রকাশ করবেন। ইনশাল্লাহ আমি যদি মারা যাই আপনারা এই বইগুলো প্রকাশ করবেন। আপনাদের কাছে করজোনেরা অনুরোধ থাকলো, ইনশাল্লাহ আপনারা করবেন। আর কেন শব্দ গঠন আগে জানবেন? আপনি যদি শব্দই না জানেন তাহলে কিভাবে আপনি ভাষা শিখবেন? হেড মানে মাথা, এই ব্র্যাক স্কুলেও শেখাবে বাংলাদেশে, অক্সফোর্ড ইউনিভার্সিটিতে যান, ক্যামব্রিজ ইউনিভার্সিটিতে যান, হেড মানে মাথায় শেখাবে, কিন্তু ওখানকার হেডের সাথে এখানকার হেডের একটু হলেও পার্থক্য আছে। দুটার অর্থ একই শেখালেও ওখানে বলবে হেড মানে প্রধান, হেডমাস্টার, তারপরে বলবে বিহেড, প্রধান হও, তারপরে বলবে হেডলেস, মাথাহীন, ডাল, নির্বোধ। তাহলে অক্সফোর্ড ইউনিভার্সিটির যেই অভিধান আছে, সেই অভিধান থেকে ও শব্দ গঠনের অভিধান, একটা ছোট অভিধান আছে অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে নিয়ে এসেছি, সেই অভিধান থেকে এখানে করেছি। আপনাকে শব্দ গঠনের কৌশল শেখাচ্ছি, যাতে আপনি আপনার মনের অজান্তেই তিরিশ থেকে চল্লিশ হাজার শব্দের গঠন আপনি নিজেই তৈরি করতে পারেন। প্রমাণ করুন, it is not my চাটি, এটা বাস্তব বিজ্ঞান, আমি নিজে পারি, ইনশাল্লাহ আপনিও পারবেন। বুঝে পড়ুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।